এটা আমাদের
দুর্যোধন বাগ মহাশয় সেন্টার থেকে একটা কিক করবেন। সেন্টার কিক না, পেনাল্টি থেকে থেকে কিক করলি না, সব থেকে ভালো হবে। আচ্ছা হ্যাঁ, ওটাই তো বলছি।
ভালো করে খেয়ে নেবে, দেখে নাও, সব করে নাও।
এই
প্ল্যান এই প্ল্যান্টিং ফ্ল্যান্টিং রিভিউ সিস্টেম আছে এতে, সেইভাবে কাজটা করবে। তুমি বিড়ি খাওয়া এত বিড়ি ক্যামেরা যেন ফোকাস সবসময় যেন থাকে,
আচ্ছা ঠিক আছে, ওদিকে একটু সরে যান ফুটবল কিকের মধ্যে দিয়ে স্যার।
ওয়েট করে যাও,
দুর্যোধন বাগ মহাশয় কিকের মাধ্যমে শুরু করছেন, এক সময়কার কিংবদন্তি ফুটবলার। দেখা যাক কিক মারছেন, এবারে পাস করবেন, এই পায়ে অনেক জাদু দেখিয়েছেন, দেখা যাক সুন্দর শট, বল চলে যাচ্ছে গোলের দিকে, আর কিন্তু আমরা দেখবো না, বল খেলা শুরু হয়ে গেল আজকের শুভ উদ্বোধনী অনুষ্ঠান। আচ্ছা, আমরা রিজার্ভ বেঞ্চে যারা আছি তারা রিজার্ভ বেঞ্চে চলে যাব। রিজার্ভ বেঞ্চ করা আছে, রিজার্ভ বেঞ্চের বেঞ্চের দায়িত্বে আছে যারা রিজার্ভ বেঞ্চে দেখবেন।
বল যেখানে থাকবে থাকবে। তুমি সবসময় না জুম কম করবে, মানে এত জুম করে রাখার চেষ্টা করবে না।
Te amo, Brasil! Saudade!
Zoom কম করবো তাই তো? হ্যাঁ, মানে এইরকম মানে দেখা যায় আস্তে আস্তে চড় যখন প্ল্যান্টিং সব মারবে আর মারবে সেগুলো
Amo você, gostoso! Brasil!
Planting তারপরে এ মারবে, আউট করবে যখন যখন যতক্ষণ ভিডিও মানে তারপরে ভিডিও যাচ্ছে তখন জুম করে আউট।
ফারমান,
রিপোর্টার ওটা ভিডিও ক্যামেরা উল্টো ক্যামেরা এই নবটা প্রবলেম আছে আমার। কি ওটা ঘুরলেই হলো আমার।
হ্যালো হ্যালো
বল গড়ালেই বোঝা যায় এটা
কাটিয়ে যাবে।
হ্যালো হ্যালো।
আলাদা আকাশ।
আচ্ছা, দুই দলের যারা ম্যানেজার রয়েছে আমরা একজন করে প্রতিনিধিকে মূল মঞ্চে বসার ব্যবস্থা রেখেছি। তো দুই দলের একজন করে প্রতিনিধি মূল মঞ্চে আসবেন এবং আপনারা মনে করলে আপনারা আমাদের মূল মঞ্চে আসন সংগ্রহ করতে পারেন। ইতিমধ্যে মইদুল ভাইকে দেখতে পাচ্ছি, রানী গোল্ডের তিনি এসে উপস্থিত হয়েছেন। কাজী চার ভাই, আপনারা যদি এসে থাকেন অবশ্যই মূল মঞ্চে আপনাদের আসন একজনের জন্য আমরা সংরক্ষিত সংরক্ষিত রেখেছি, আপনারা অবশ্যই আসতে পারেন।
টুর্নামেন্টের সেরা বাদপুর টুর্নামেন্ট বাদপুর, সেম নামটাই ইতিহাস, মাটিতে বল গড়ালেই বোঝা যায় এটা আলাদা কাশ।
আমরা আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করি। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন কাজী একরামুল হক সাহেব, প্রধান শিক্ষক, আপনি বিচি বিহারীলাল ইনস্টিটিউশন, প্রাক্তন শিক্ষক, আপনি বিচি বিহারীলাল ইনস্টিটিউশন, প্রতিষ্ঠাতা সম্পাদক, শিশু সদন হাই স্কুল, বাদপুর, Hooghly. আচ্ছা, এ
সব টুর্নামেন্টের সেরা বাদপুর বিএসএম টুর্নামেন্ট বাদপুর, বিএসএম নামটাই ইতিহাস, মাটিতে বল গড়ালেই বোঝা যায় এটা আলাদা কাশ। বাদপুর বিএসএম ফুটবল ক্লাব গর্বের একান্ন বছর, উত্তেজনায়। সব টুর্নামেন্টের সেরা বাদপুর বিএসএম টুর্নামেন্ট বাদপুর, বিএসএম নামটাই ইতিহাস, মাটিতে বল গড়ালেই বোঝা যায় আলাদা কাশ।
হ্যালো, কাউন্টডাউন শুরু হবে স্যার, কাউন্টডাউন শুরু হবে, তারপরে ম্যাচ। ম্যাচ অফিসিয়ালের উদ্দেশ্যে বলছি, রেফারি, আমরা কাউন্টডাউন শুরু করব, তারপর আপনি বাসন্তী বাঁশি দেবেন। কাউন্টডাউন শুরু করবো। আমি দায়িত্বপ্রাপ্ত ফারমানকে বলছি, ফারমান আমার কাছে আমার কাছে আছে। ফারমান, আমরা কি কাউন্টডাউন শুরু করব? আমাকে একটু জানান দেবে। এই যেখানে আছে।
ইকবাল ইকবাল ইকবাল।
আচ্ছা,
রেফারি।
কাউন্টডাউন শুরু হয়ে গেছে। Six five four three two one, এবং লম্বা বাঁশির মধ্যে দিয়ে শুরু হয়ে গেল।
হাসান নেহারা গালাই কারখানার কর্মকর্তা টিমের কাছে যান।
হাসান
তোমাকে বলেছো প্রতি ম্যাচে আছে, কজন করে আছে?
হাসান নেহার গালাই কারখানার দায়িত্বপ্রাপ্ত যিনি, আপনি টিমের কাছে পৌঁছে যান। ধুমধুমার ফুটবল খেলা শুরু হয়ে গেল। প্রথম খেলা আমরা দেখতে পাচ্ছি যে দুই দল পরস্পর পরস্পরের মুখোমুখি হচ্ছেন। একদিকে আমরা দেখতে পাচ্ছি রানী গোল্ড, যারা সাদা এবং মেরুন কালারের জার্সি পরিহিত অবস্থায়, অপরদিকে কাজী চার ভাই, যারা নীল হলুদ জার্সি পরিহিত অবস্থায়। মঞ্চের ডান দিকে রয়েছেন, বাম দিকে রয়েছেন রানী গোল্ড মইদুল মন্ডল। মিডফিল্ডে বল, সেখান থেকে ডিফেন্ডারকে ফ্রি কিক অনুকূলে রানী গোল্ড। লম্বা দেহি ফুটবলার, বিদেশি প্লেয়ার, অসাধারণ সুন্দর dribbling. Jersey number nine Rani Gold Asim, jersey number ten Hans, jersey number seven এই মুহূর্তে পায় বল শনি।
বল চলে গেল মাঠের বাইরে। প্রথম পর্যায়ের প্রথম খেলা, আর খেলাটি লাইভ সম্প্রচার দেখতে পাবেন শিয়াখালা টিভি এবং BENGAL TIMES. এবারে এবারে কিন্তু রাখছে। What is this? I don't know. Jersey number four, Ibrahim, M D Ibrahim, the player of Rani Gold. Seven side মাঠ, অসংখ্য দর্শকের সমাবেশ ঘটেছে এই মুহূর্তে। চতুর্দিকে দর্শকের আনাগোনা। লম্বা পাস হিট করে দিয়েছেন ইব্রাহিম। হ্যান্ডবল, এখানে ম্যাচ অফিসিয়াল, তুরন্ত ম্যাচ অফিসিয়াল। আর হরিণীর মতো চোখ এখানে খেলছেন Paritosh Mondal, main match official অর্থাৎ মেন রেফারি এবং অ্যাসিস্ট্যান্ট রেফারি হিসেবে রয়েছেন পরিতোষ মন্ডল এবং খায়রুল মন্ডল। সুন্দর জায়গা থেকে ফ্রি কিক, কাজী চার ভাইয়ের ফ্রি কিক করেছেন, সুন্দর শট এবং সুযোগ ছিল। Jersey number ninety nine, the goalkeeper of Rani Gold, Amin, দলরক্ষক এবং ক্যাপ্টেন, দলনায়ক শুট নিয়েছেন। এখানে কিন্তু একটা সুযোগ ছিল, এই বক্সে হালকা ফাউলের ইঙ্গিত। দশ নম্বর জার্সিধারী Hans came from Uganda. Hans রয়েছেন বিদেশি প্লেয়ার। এবারে কিন্তু সুযোগ, গোলরক্ষক দুর্দণ্ড প্রতাপ, বল চলে গেছে সেই কাকাবাবুর কাছে যিনি সকাল সাড়ে সাতটা থেকে মাঠের মধ্যে বসে রয়েছেন। সাড়ে ছটায় টিকিট কেটে মাঠের মাঝে চলে এসেছিলেন, যখন তিনি তিনটে কম্বল পরে এসেছিলেন, কিন্তু এখন একটাও কম্বল নেই তার গায়ে। কত সকালে এসেছিলেন ভাবুন, কারণ ফুটবল। আর এটা হচ্ছে বাদপুর ফুটবল মাঠ, ডোনাল্ড ফুটবল টুর্নামেন্টের একান্নতম বর্ষ বিএসএম ফুটবল ক্লাবের। ইতিমধ্যে মূল মঞ্চে উপবিষ্ট রয়েছেন সম্মাননীয় কাজী একরামুল হক সাহেব, উপস্থিত রয়েছেন জনাব খন্দকার আলাউদ্দিন আহমেদ সাহেব, উপস্থিত রয়েছেন কাজী আব্দুল ওদুদ, সৈয়দ নাসির হোসেন সাহেব, কাজী মইনুল ইনামুল হক সাহেব উপস্থিত রয়েছেন এবং সম্মাননীয় অতিথিরা উপস্থিত রয়েছেন।
ওই বাস যাবে ওইখানে একটা বাস একটা ডানকুনি দিয়ে যাবে, মশাট হয়ে যাবে। তাহলে এখানে এখানে দেখা করতে আমি তো এখন আমাদের খেলা শুরু হয়ে গেছে, এই জাস্ট শুরু হলো খেলা, টিমের খেলা। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা এ ভাই ব্রাদার, ও ব্রাদার, এই মাইক ম্যান সাবির ভাই, ওইদিকের বক্সটা একটু হালকা করে দিন, ওইদিকের বক্সটা, ওইদিকের বক্সটা একটু হালকা করে দেন, ওইদিকের বক্সটা একটু হালকা করে দেন, ওইদিকের বক্সটা, এইটা নয়, ওইদিকের বক্সটা সাউন্ড সাউন্ডটা কমিয়ে দেন, কি বলছিস? ওইদিকের বক্সটা সাউন্ড কমিয়ে দেন না। প্রথম অর্ধের খেলা চলমান, প্রথম অর্ধের খেলা চলমান এই মুহূর্তে। টাইম কিল করার চেষ্টা করছেন কাজী চার ভাইয়ের গোলকিপার ক্যাপ্টেন সন্তু। সুন্দর হেড ছিল, নো ম্যান প্লেসে বল পড়ে গেল, বল চলে গেল সাইড লাইন ক্রস করে মাঠের বাইরে।
তোমার ধারা বিবরণীটা ইকবাল বলছে একটুখানি বন্ধ রাখতে আপাতত।
না ওইদিকে ওইদিকে ওইটা ওইদিকের এটা অসুবিধা হচ্ছিল বলে বন্ধ করে দিই। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
অফসাইড কে অফসাইড, বল ঢুকে গেছে, ও রেফারিকে দেখাচ্ছে। যাবে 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 যাবি, এ তার মাথা ঢুকে শুধু। সুন্দর বল পেয়েছিল রে।
হুম হুম সুন্দর ড্রিবলিং এবং সুন্দর শট ছিল। দশ নম্বর জার্সিধারী হান্স। ফাউল।
এই মুহূর্তে ফাউল, কাজী চার ভাই সুন্দর জায়গা থেকে ফ্রি কিক, দেখা যাক কি করতে পারেন। মানব প্রাচীর দেওয়ার চেষ্টা, Jersey number four Ibrahim, back pass গোলকিপারকে।